তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট করতেছে অথচ তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না আর আমাদের নদীর থেকে পাথর তুলে পরিবেশ নষ্ট হবে কেন বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে আপনি দেখেছেন যে সুনামগঞ্জ সিলেটে কখনই বন্যা হতো না এখন বন্যা সৃষ্টি কারণটা কি দ্রুত গতিতে পানি না নামার কারণ আর পানি নামবে কিভাবে যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা দেওয়া হয়েছে আমি মনে করি আমাদের দেশকে ডুবে শুধু পাথর উত্তোলন নিষেধ নয় বরং প্রতি বছর যেন আমাদের দেশের মানুষ পানিতে ডুবে মরতে পারে তারও একটা ব্যবস্থা করা হয়েছে কাজে এর থেকে আমরা পরিত্রাণ চাই কোনো অবস্থাতেই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যেন আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না আমি অন্তর্বর্তী সরকারকে বলবো আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন যেহেতু এটা ভারত আমাদেরকে এই আইন করতে বাধ্য করেছে এটা দেশে কোনো আইন হতে পারে না দেশের লস করে দেশের ধ্বংস করে দেশকে ডুবিয়ে পরিবেশের দোহাই দিয়ে আজকে পাথর উত্তোলন বন্ধ করার আইন এটা বাংলাদেশের স্বার্থ হতে পারে না বরং এটা ভারতের স্বার্থী হতে পারে এর জন্য আমি আমার যে সমস্ত ভাইয়েরা আছেন আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের দেশীয় সম্পদ রক্ষা করার জন্য আমরা ইশা কাজ করবো কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের দেশীয় সম্পদ রক্ষা হবে পরিবেশ সুন্দর হবে এবং প্রতি বছর পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলারের পাথর আমদানি করতে হবে না এবং প্রতি বছর পানিতে ডুবে মরতে হবে না এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে এবং আমাদের দরিদ্রতা মোচন হবে আমাদের অর্থনৈতিক চাঙ্গা হবে কাজে আল্লাহ আমাদের সবাইকে একই সাথে এই কাজগুলি করার তৌফিক দান করেন আপনার সবাই ভালো থাকবেন আপনাদের সাথে আসি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ ঠিক আছে ইনশাল্লাহ চলে আসছে